বন্ধুগণ, যারা রক্তদান শিবিরে এসেছে, মেডিকেল সায়েন্স বলছে দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষে প্রতি পাঁচটা শিশু জন্মগ্রহণ করলে তার মধ্যে হয়তো একটা শিশু থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হতে পারে। কি ভয়ঙ্কর কথা বলছে। Sorry, World Health Organization W H O এই তথ্যটা দিচ্ছে। আপনাদের এলাকায় যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত তাদের খোঁজ নিয়ে দেখুন, তাদের পরিবারের সাথে কথা বলে দেখুন যে এক ফোঁটা রক্তের জন্য, এক ব্যাগ রক্তের জন্য তারা কত হাহাকার করে। আর বর্তমান সময়ে রক্তের হাহাকার দেখা দিচ্ছে, রক্তের সংকট দেখা দিচ্ছে, ব্লাড ব্যাংকগুলোতে রক্ত শূন্য হয়ে আছে। শাসকের কোনো পর্যাপ্ত কোনো কোনো প্রকল্প নাই, কোনো পলিসি নাই যে রক্তের হাহাকার দেখা দিচ্ছে সেটা থেকে কিভাবে কাটিয়ে উঠবো। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন রক্তদান মহা উৎসব করতে চলেছি, আমাদের মতো যারা রক্তদান উৎসব করছে বা রক্তদান শিবির করছে তাদেরকে কিভাবে ভুলণ্ডিত করা যায়, তাদের প্রোগ্রামকে কিভাবে ডিস্টার্ব করা যায়, বিভিন্ন কৌশল তারা অবলম্বন করছে। আমি তো বলি, আমি তো বলছি শাসকের কাছে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আইএসএফ এর পক্ষ থেকে ভাঙড় বিধানসভায় টানা দশ দিন রক্তদান শিবির হয়েছে, এর বিরোধিতা না করে আপনারা একে চ্যালেঞ্জ করে আপনারা দায়িত্ব নিয়ে ভাঙড় বিধানসভায় টানা কুড়ি দিন রক্তদান শিবির করুন। ভাঙড়ের রক্তে দার্জিলিং এর মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে জঙ্গল মহলের প্রাণ মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে সুন্দরবন এলাকার মানুষের প্রাণ বাঁচুক, এর ব্যবস্থা করুন। এটা তো কম্পিটিশন হওয়া দরকার ভাই, এটার কম্পিটিশন হচ্ছে না। হচ্ছে কোনটা? কিভাবে আটকাবো, কিভাবে মারধর করে, কোন জায়গায় প্রশাসনকে কাজে লাগিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে কিভাবে রক্তদান শিবিরগুলোকে ভুলণ্ডিত করা যায় তার অপচেষ্টা চালাচ্ছে। আমি ধন্যবাদ জানাবো আজকে রক্তদাতাদেরকে এবং বিগত তিনটে ক্যাম্পে যে সমস্ত রক্তদাতারা রক্ত দিয়েছিলেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। তাদের প্রচেষ্টায় ভাঙড়ের নাম আবার নতুন করে রাজ্য স্তরে, জাতীয় স্তরে উজ্জ্বল হবে, আবার ভাঙড়ের নাম চর্চিত হবে। ভাঙড়ের রক্তদান মহোৎসব নিয়ে।